মুসলমান কিছু বলতে পারে নাই। কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো তখনও চিন্তা করবে, যারা যারা আমরা খারাপের পক্ষে ছিলাম আজকে একসাথে থাকার চেষ্টা করি। আল্লাহ বলতেছেন আজকে আর কোনো চান্স হবে না। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকের দিনে কোনো জোটবদ্ধভাবে কাউকে থাকতে দেওয়া হবে না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের ভিতরে বলতেছেন, বিশ্বাস করো দুনিয়ার মানুষ, তিন ভাবে ওই দিন মানুষকে আলাদা করা হবে। এক নম্বর ইমানদার ডাইরেক্ট জান্নাত, বিনা হিসাবে যারা জান্নাতি হবে তাদেরকে বলা হবে আলাদা হও, আর যারা জাহান্নামী তাদেরকে আলাদা করা হবে। দুই নম্বরটা হচ্ছে ঈমান আছে কিন্তু তারপরেও ডাইরেক্ট জান্নাতে যাওয়ার ক্ষমতা রাখে না, ওই মানুষগুলো আলাদা করা হবে। আর তিন নম্বর আলাদা করা হবে বড় ভয়ঙ্কর ভাবে। দুনিয়ার বুকে কতকগুলা মিলে পার্টি বানাইছিল, কতকগুলা মিলে একটা জোট বানাইছিল, কতকগুলা মিলে একটা আলাদা ধরনের ক্ষমতা বানাইছিল। মুসলমানের পক্ষে যেই ভালো কথা, ভালো কাজ, ভালো নির্দেশ, ওদের ওই খারাপের ঐক্য জোটের কারণে মুসলমানরা টিকতে পারে নাই, ভালো কথা বলতে পারে নাই। হয়তো উদাহরণ দিলে বুঝবেন, এমন একটা যাত্রা হচ্ছে, সব মুসলমানের মনের মধ্যে খারাপ লাগে, যাত্রার মধ্যে যা হয় আমাদের মুসলমানের সন্তানরাই সেখানে যায়, অংশগ্রহণ করে, আমাদের সেটা পছন্দ হয় না। কিন্তু এমন এমন কতগুলা পাওয়ারফুল লোক মিলে হয়তো যাত্রা পাঠিয়ে এনেছিল, হাজার খারাপ লাগার পরেও মুসলমানরা কিছু বলতে পারে নাই। ঐক্যের কারণে তাদের, তারা পাঁচ সাত দশ জন বদমাইশ বেশি কিন্তু না, কিন্তু একত্র হয়ে কাজ নামিয়েছিল, এই জন্য মুসলমান কিছু বলতে পারে নাই। কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো তখনও চিন্তা করবে, যারা যারা আমরা খারাপের পক্ষে ছিলাম আজকে একসাথে থাকার চেষ্টা করি। আল্লাহ বলতেছেন আজকে আর কোনো চান্স হবে না। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকের দিনে কোনো জোটবদ্ধভাবে কাউকে থাকতে দেওয়া হবে না, প্রত্যেককে আলাদা আলাদা করে দেওয়া হবে, যাতে করে তারা বুঝতে পারে যে দুনিয়ার এই দাপট কিয়ামতের দিনে টিকবে না। আলাদা যখন করে দেওয়া হবে, ঠান্ডা মাথায় বুঝে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি যে একটা গ্রুপকে সালাম দান করলাম, আর একটা গ্রুপের জন্য আমি বলে দিলাম তোদের জন্য আলাদা করে দিলাম।